নেই নেই ভয়, অঙ্কে হবেই হবেই জয়। My dear brothers and sisters, welcome to Science Dada. West Bengal বোর্ডে প্রিভিয়াস ইয়ারে ক্লাস 11-এ দেখো কোন প্রশ্নগুলো এসছে সেগুলো কিন্তু আমরা এখানে সলভ করব। প্রিভিয়াস ইয়ারে কোন প্যাটার্নগুলো এসছে সেই প্যাটার্নগুলো কিন্তু তোমাদের খুব দরকার, কারণ এই প্যাটার্নগুলো কিন্তু পরীক্ষা আলটিমেটলি আসে। দেখো সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দিয়ে বানানো একটি মডেল কোশ্চেন সেট, ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের মোস্ট ইম্পর্টেন্ট প্যাটার্ন। দেখো প্যাটার্ন, চলো শুরু করছি একদম ফার্স্টের থেকে। এই চ্যানেল অর্থাৎ science Dada তে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ছড়িয়ে দাও। চলো চ্যানেলটাকে আমরা বড় করার চেষ্টা করি। আর তোমাদের পরীক্ষার জন্য কিন্তু প্রচুর হেল্পফুল এই চ্যানেলটা। কেন দেখো তোমাদের কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি প্রত্যেকটার ক্ষেত্রে পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসবে, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সবগুলো কিন্তু এখানে আলোচনা করা হচ্ছে। আর অনেকে কিন্তু প্রচুর প্রচুর কমনও পাচ্ছে। অবশ্যই প্যাটার্ন ফলো করো যে কোন প্যাটার্নগুলো আসছে। দেখো তোমাদের সেকেন্ড সেমিস্টারে ক্লাস 11-এ অঙ্কের নাম্বার থাকবে কত বলো তো 40। আর এই ক্ষেত্রে দেখো প্রথম যে প্রশ্ন রয়েছে গ্রুপ এতে, এক নম্বর নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। একের এক নম্বর x minus 2 by x square to the power 15 বিস্তারের বর্জিত পদটি নির্ণয় করো, অর্থাৎ এক্স বর্জিত বা এক্স মুক্তও কিন্তু বলা হয়। 2014-তে কিন্তু এই প্রশ্নটা আসছিল। আর এই প্যাটার্ন কিন্তু প্রচুর স্কুলে ফলো হয় আর প্রচুর স্কুলে কিন্তু প্রশ্ন আসে। উত্তর দেখো 96096 হবে। কেন হবে? অবশ্যই খাতাতে করো আর সলিউশন দেখলে দেখো। চলো তাদের চোখ বুলিয়ে নাও। দেখো সাধারণ পদ এখানে টি আর প্লাস 1, এই টাইপের অঙ্কগুলো কিন্তু আমি অনেকবার করলাম। আমার কিন্তু অনেকগুলো মডেল সেট রয়েছে, সেই মডেল সেটগুলো ফলো করো। দেখো প্রচুর প্যাটার্ন কিন্তু কমন পাবা পরীক্ষায়। দেখো 15 সি আর যেটা আছে x to the power 15 minus r, যেটা নিয়মে আমরা বলবো। কেন এই প্রশ্নটা খেয়াল করো, প্রশ্নতে লক্ষ্য করলে দেখবা যে এখানে টু the পাওয়ার 15 আছে। দেখো টু the পাওয়ার 15 বলে যে পার্টটা আছে এখানে চলে আসলো। আর আর বলতে আমরা জানি না যে কত নম্বর পদ, তার জন্য আমরা আর ধরে নিলাম, কনসিডার করে নিলাম। আর নিয়মে কি বলে যে 15 minus r to the power হয়। দেখো এখানে কিন্তু সেই পাওয়ারটা আমরা এখানে লিখলাম। আর দেখো সেকেন্ড যে পজিশনটা আছে দেখো 2 বাই এক্স এটা এখানে লিখলাম এবং টু the পাওয়ার আর লিখে দিলাম। আর দেখো এদিকে লক্ষ্য করে দেখো যে ফার্স্ট পাওয়ারটা কি আছে, দেখো ফার্স্ট সংখ্যাটা আছে এক্স, এক্সটাকে এখানে লিখলাম। বাস বাকিটা ক্যালকুলেশন করবো। ক্যালকুলেশন করার পরে দেখো এক্স বর্ধিত পদ যেটা রয়েছে, অর্থাৎ এই যে ক্যালকুলেশন করে দেখো 15 যেটা আছে, তো কালার চেঞ্জ করি ভালো বুঝতে পারবো। দেখো এই যে পার্টটা 15 মাইনাস আর, এটাকে আমাদের বের করতে হবে। মেন টার্গেট আমাদের এটা বের করা। দেখো মেন টার্গেট আমাদের এটা বের করা। দেখো যে এটা এই পার্টটা বের করার পরে যেহেতু এক্স বর্জিত পদ, তার জন্য এটার মান হয়ে যাবে 0। Concept clear? বাস এটার থেকে আমরা আর এর মান বের করবো। আর এর মান এখানে 15 বেরোলো। এরকম হাজারটা অঙ্ক থাকতে পারে, কিন্তু মেন প্রবলেম কিন্তু এটাই। দেখো সুতরাং 3r equals to 15, r equals to 5। তো এখানটা আমরা চিন্তা করি দেখো আর টি আর বলতো টি আর প্লাস 1 ছিল, তাই তো? আর এর মান যদি 5 হয় আর 1 তো ছিল যোগ, তাহলে 6 হয়ে যাবে। তাহলে টি 6 এর মান আমাদের দেখো এখানে মান চলে আসছে। টোটালটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেটর মারো, দেখো এই মানটা চলে যাবে। এটা হচ্ছে এক্স বর্ধিত পথ। ওকে চলে আসছে। দেখো এটা মাইনাস ফর্মে হবে, অবশ্যই মাইনাস ফর্ম করে নাও বা প্লাস ফর্মে তুমি অবশ্যই করো খাতাতে, ভালো হবে, অবশ্যই তুমি ক্যালকুলেশনটা করো। দেখো তারপরে যে প্রশ্নটা রয়েছে যে 1 plus x to the power 18 বিস্তৃতিতে 2r plus 4 তম এবং আর মাইনাস 2 তম পদের সহগ সমান হলে আর এর মান নির্ণয় করো। দেখো 2018-তে এসেছিলো, এই প্যাটার্নটা খুব ইম্পর্টেন্ট। এখানে 2r plus 4 তম পদের সহগ যেটা আছে 18 সি আর 2r plus 3, আর আর মাইনাস 2 তম পদ যেটা রয়েছে সেটা শুধুমাত্র আর মাইনাস দেখো 3 করবো, একটা অ্যাড করে দেবো। এক্ষেত্রে প্রশ্ন অনুসারে এই দুটো ইকুয়াল, এই দুটো জাস্ট পার দুটোকে ইকুয়াল করে দেবো। দেখো ইকুয়াল করার পরে আমরা আর একটা সিম্পলিফিকেশন মান পাবো, সেই মানটা দেখো এখানে বের করে দিলাম আর ইকুয়ালস টু -6, যা গ্রহণযোগ্য নয়, কারণ আর ধনাত্মক পূর্ণ সংখ্যা কোশ্চেনে বলছে, তাই কি বলছে দেখো ধনাত্মক পূর্ণ সংখ্যা যেহেতু আমরা চিন্তা করি তাহলে পরে আর এর এই মানটা গ্রহণযোগ্য না, তার জন্য আমাদের শুধুমাত্র আর এর পজিটিভ মানটাকে গ্রহণযোগ্য করতে হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে 3r equals to 18, তবে আর ইকুয়ালস টু 6, অবশ্যই -6 ধরেও করবে। দেখো 2 নম্বর, তারপর আছে দেখো পরের প্রশ্ন, যদি একটি সমান্তরাল প্রগতির প্রথম n 2n 3n সংখ্যক পদের যোগফল যথাক্রমে S1 S2 S3 হয়, তবে প্রমাণ করো যে S3 equals to 3 into S2 minus S1। One of the most important প্রশ্ন, দেখো 2016-তে এসেছিল চিরকাল, অর্থাৎ এগুলো আমাদের সময় কিন্তু ইম্পর্টেন্ট ছিল। ধরি প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, তারপরে S1 যেটা আছে সামেশন ফর্মে সেটা আমরা পেলাম দেখো n by 2 2a plus n minus 1 d। এর আগের মডেল কোশ্চেন সেটা আমি এটা ডিটেলস বুঝিয়েছিলাম, দেখো ওইরকমই আসছে। S2 একই রকম দেখো এখানে 2n minus 1, আর S3 যেটা আছে এখানে গল্পটা হচ্ছে 2n 3n, দেখো এখানে লেখাই আছে, এই যে দেখো এই সিরিজের থেকে কিন্তু আমরা বিয়োগটা করলাম, এই যে প্যাডটার থেকে আমরা বিয়োগ করবো এই জায়গাটায়। হ্যাঁ, তো করার পর দেখো এরকম মান পেলাম। এবার S2 minus S1 করবো, তারপরে দেখো 3 S2 minus S1, এখান থেকে আমরা এই প্রমাণটা চলে আসলাম। ওকে, পরীক্ষার আগে খুব তাড়াতাড়ি আমাদের এটা দেখে শেষ করতে হবে, তাড়াতাড়ি চোখটা বুলিয়ে নাও, কারণ সময় খুব কম, পরীক্ষা চলে এসেছে, পরীক্ষার টাইম। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা কমপ্লিট করছি। দেখো নেক্সট, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। 2 × 2 4 আছে। এখানে 1 নম্বর, একটি সরলরেখার অক্ষের উপর ছেদিতাংশ -4 এবং রেখাটি 2, -1 বিন্দুগামী, সরলরেখাটির সমীকরণ নির্ণয় করো। ইম্পর্টেন্ট একটা প্যাটার্ন স্ট্রেট লাইনের প্রশ্ন। দেখো x plus 6y plus 4 equals to 0, তো এ ওয়াই অক্ষের ছেদিতাংশ সি এর মান হবে কি দেখো -4 হবে। কেন চিন্তা করো, এই যে এই পার্টটা যে আছে এই পার্টটা এদিকে চলে গেলে -4 যাবে, বাস সি এর মান আমরা পেয়ে গেলাম। তো y equals to mx কি একটা স্ট্রেট লাইনের স্ট্যান্ডার্ড যদি বলি ইকুয়েশন বা সমীকরণ যদি বলি তাহলে y equals to mx ধরা হয়। তো এখান থেকে এই দুটোকে বাস ইকুয়াল করো, ইকুয়াল করার পর দেখো এম এর মান বা পাচ্ছি আমরা 3/2। আর কিচ্ছু না, একদম সিম্পল কনসেপ্ট, জাস্ট টোটালটা রিভিশন করে যাবো পরীক্ষার আগে, ঠিক আছে? টোটাল কনসেপ্ট যত রকমের প্যাটার্ন আছে একটু চোখ বুলে যায় কনফিডেন্সের জন্য। তো ওয়াই এখান থেকে দেখো আমরা একটা ওয়াইয়ের জায়গায় অর্থাৎ এম এর জায়গায় এম এর মান বসাবো, বসানোর পর টোটাল ক্যালকুলেশন করার পর দেখো x plus 6y plus 4 আসবে, জাস্ট হয়ে গেল রিভিশন। নেক্সট দেখো 2 নম্বর আছে স্থানাঙ্ক অক্ষদ্বয়ের সঙ্গে 2x minus 3y equals to 6 সরলরেখাটি যে ত্রিভুজটি তৈরি করে সেই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করে। একদম সোজা একটা অঙ্ক, দেখো 2014-তে এসেছিলো এই প্যাটার্নটা। তো 3 বর্গ একক হবে কী করে দেখো এক্স অক্ষকে ছেদ করে যখন y equals to 0 2x equals to 6 x equals to 0, just এই যে সলিউশন, এই যে প্রশ্নটা রয়েছে এখান থেকে আমরা এক্স এবং ওয়াই মান কল্পনা করবো এবং সলভ করবো। দেখো তারপরে একই রকম এক্সের আরেকটা মান 0 ধরলাম, ওয়াই 0 ধরলাম, ইকুয়েশনটা কী হবে? ওকে দেখো চিন্তা করো তুমি এখানে যদি এক্সটাকে 0 ধরো তাহলে এখান থেকে আমরা কী পাবো, ওয়াইয়ের মান পাবো, ঠিক একই রকম ওয়াইটাকে আবার যখন 0 করবো তখন আমরা এক্সের মানটা পাবো। বাস এখান থেকে ক্যালকুলেশন। ওকে করার পরে দেখো একদম সিম্পলভাবে আমরা একটা মান পেয়ে গেলাম। এবার ত্রিভুজের ক্ষেত্রফল কী হয়, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হয়। তো এই টোটালটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ এখানে একটা টাইপিংয়ে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, এখানে গুণ চিহ্ন হবে, এখানে একটা গুণ চিহ্ন হবে, বাস কাটাকাটি করে দেখো 2 2 কাটছে, অর্থাৎ হাফ ইন্টু 3 ইন্টু হবে 2, কাটাকাটি করো, বাস এটা এটা কাটলো, হয়ে গেলো 3। অবশ্যই অন্যান্য অনেক প্রসেস আছে, তুমি সব প্রসেস অ্যাপ্লাই করতে পারো।
চলো দেখো তারপরে 2x + 3y = 6 সরলরেখাটি অক্ষদ্বয়কে এ এবং বি বিন্দুতে ছেদ করে। ত্রিভুজ OAB এর পরিবৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো, যেখানে ও বিন্দুটি মূল বিন্দুগামী। 2011-তে এসেছিল। সলিউশন দেখো 3/2 হবে বাই কমা দিয়ে 1। কেন? চলো রিভিশন করি। যে বিন্দু হচ্ছে কি 3, 0, বি বিন্দু হচ্ছে 0, 2। OAB একটি সমকোণী ত্রিভুজ, পরিবৃত্তের কেন্দ্র ত্রিভুজের মধ্যবিন্দু, কেন্দ্রের স্থানাঙ্ক হবে কি 3 + 0/2, এটা একটা কন্ডিশন, আর 0 + 2/2, জাস্ট দুটোকে যোগ করে দুইতে ভাগ করে দেবো, বাস এটাই অ্যান্সার আমাদের। দেখো 3/2, 1। অন্য প্রসেস থাকলে অবশ্যই করো, অন্য উত্তরও হতে পারে, যদি অন্য প্রসেসে অডেল অডেল প্রসেস আছে, অবশ্যই তোমার যে প্রসেস ভালো লাগে, তুমি যে প্রসেস করে এসছো সেই প্রসেসটাকে অবশ্যই ফলো করবে। তারপর দেখো নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, 2 দুগুণ 4 নম্বর। প্রথম প্রশ্ন একদম ইজি একটা প্রশ্ন, একটি মুদ্রা চারবার টস করা হলো, প্রথম তিনবার হেড পড়লো, চতুর্থবার হেড পড়ার সম্ভাবনা কত? 2010-এ এসেছিলো। দেখো 1/16, প্রতিটি টসের ঘটনা স্বাধীন, তাই চতুর্থবার হেড পড়ার সম্ভাবনা হবে কি 1/2। ওকে, দেখো একটাতে কতগুলো হয়, হেড এবং টেল দুটো ঘটনা ঘটে, তারপরে 1/2 হবে। নেক্সট দেখো 32, পরের প্রশ্ন, 32টি সংখ্যার সমক পার্থক্যের মান 5, যদি সংখ্যাগুলির সমষ্টি 80 হয় তবে সংখ্যাগুলির বর্গের সমষ্টি নির্ণয় করো। দেখো এটা 17-তে 15-তে এসেছিলো, এটা আনসার হবে 1000। কেন? সমক পার্থক্য যেটা আমরা সিগমা ইকুয়ালস টু 5 লিখবো, এন এর মান 32, সামেশন অফ এক্স এর মান 80, কোশ্চেনে দেওয়া আছে সিগমা স্কোয়ার কী হয়, রুট ওভার সামেশন অফ, সূত্রটা মনে করো কী ছিল, সিগমা স্কোয়ার কী হয়, root summation of x square by n minus summation of x by n এর হোল স্কোয়ার হয়। বাস এটাকে মনে রাখবা, যে কোনো অঙ্ক আসুক এই প্যাটার্নে ফেলো, সম্মুখের ক্ষেত্রে পেয়ে যাবা সিগমার মান। তো এখান থেকে দেখো আলটিমেটলি 25 দিয়ে আমরা এই পার্টটা পেলাম, আর এখান থেকে যে পার্টটা আমাদের আনসলভ, যেটা আমাদের বের করতে হবে, সেই আনসলভ পার্টটা কী ছিল দেখো, আনসলভ পার্ট ছিল এইটা, তাই তো, এইটাই আমরা এখানে বের করলাম, আলটিমেটলি 1000 চলে এলো। কনসেপ্ট ক্লিয়ার? চলে আসছে নেক্সট প্রশ্ন, সেটা ফর্মুলা রাখবা মনে এবং অঙ্ক করবা। নেক্সট, একটি ঝোঁকশূন্য মুদ্রাকে পরপর তিনবার টস করা হলে অন্তত একবার হেড পড়ার সম্ভাবনা নির্ণয় করো। দেখো একটার মধ্যে দুটো ঘটনা থাকে, তাই না, একটা কয়েনের মধ্যে প্রবাবিলিটি অনেকে বলে যে খুব কঠিন, কিন্তু আমি মনে করি প্রবাবিলিটি খুব ইজি। প্রবাবিলিটির ক্ষেত্রে থিওরি এবং কনসেপ্ট দুটোকে, মানে কনসেপ্ট প্লাস সলিউশন দুটোকে একসাথে কাজে লাগালে, তাই না। দেখো এই ক্ষেত্রে একটা যদি বলি কয়েন, সেটার প্রবাবিলিটি কী হয়, একটা হেড হয় একটা টেল হয়, তাই কি না, দুটো ঘটনা ঘটে। তো এই ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি তাহলে একটার ক্ষেত্রে দুটো সম্ভাবনা রয়েছে, এবার দুটো কয়েনের ক্ষেত্রে কতগুলো হবে, দেখো 2 to the power 3 এটা হয়ে গেল, তাহলে টোটালটা কত আসছে আমাদের 8টা ঘটনা, অর্থাৎ এক্ষেত্রে 8 এইভাবে আসছে। মোট যে স্যাম্পল স্পেসের যে ঘটনা হয় মোট নমুনা বিন্দু সেটা হচ্ছে 8টা। কোনো হেড না পড়ার সম্ভাবনা যেটা হচ্ছে tail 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 tail, যেটা হচ্ছে 1/8 আমরা বলতে পারি। তো অন্তত একবার হেড পড়ার সম্ভাবনা কী হবে 1 - 1/8, আলটিমেটলি 7/8 হয়ে যাবে। নেক্সট গ্রুপ বি এর প্রশ্ন দেখো, n belong to natural number হলে গাণিতিক আরোহণ নীতি প্রয়োগের মাধ্যমে প্রমাণ করেছে 5 to the power 2n plus 2 minus 24 n minus 25 সর্বদা 576 দ্বারা বিভাজ্য। তাড়াতাড়ি রিভিশন করে নাও প্যাটার্নগুলো। দেখো n equals to 1-এর জন্য পরীক্ষার আগে কুইক রিভিশন হয়ে যাক, টোটাল বইয়ে যতগুলো ইম্পর্টেন্ট প্যাটার্ন আছে সবগুলো কিন্তু আমরা পরীক্ষার আগে খুব তাড়াতাড়ি একবার রিভিশন করে নেবো। দেখো এখানে এন এর মান 1-এর জন্য আমরা কী করবো, এই যে সমীকরণটা আছে জাস্ট এখানে বসিয়ে দাও, যেখানে যেখানে এন আছে সেখানে 1 বসিয়ে দাও, টোটালটা বসিয়ে দিলে দেখো ক্যালকুলেশন করলে 576 চলে আসবে। প্রথমত এন দিয়ে এন এর মান 1, তারপরটা কী হয়, তারপরে এন দেখো প্রথমত সিস্টেমে কী বলে আরোহণ পদ্ধতিতে 1, তারপরে কে, তারপরে হচ্ছে কে প্লাস 1। মনে পড়ছে প্রসেসটা? একদম তুমি জানো সব, আমি জানি তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হবে। জাস্ট প্রসেস ক্যালকুলেট দেখো, এন এর মান 1 দেবো, তারপরে ধরবো কে এর জন্য সত্য, তারপরে ধরবো কে প্লাস 1-এর জন্য সত্য। এই তিনটা কন্ডিশন হোল্ড করলে পারেই আমাদের কিন্তু ফুলে ফুল মার্কস চলে আসবে। তাহলে প্রথমত এন এর মান 1 ধরে আমরা এটা প্রমাণ করলাম 576, যেটা 576 দ্বারাই বিভাজ্য হয়ে যাচ্ছে, ঠিক। এবার এন এর মান কে ধরে করবো, কে ধরে করার পর দেখো কে ধরে করার পর আমরা ডাইরেক্ট এ কে প্লাস 1-এ চলে যাবো। তো দেখো এখানে কে ধরলে করলাম যে এন ইকুয়ালস টু কে, এর জন্য বিবৃতি সত্য ধরলাম, অর্থাৎ 5 টু the পাওয়ার যেখানে যেখানে এন আছে কে বসিয়ে দাও, তারপরে এন প্লাস দেখো n equals to k plus 1-এর জন্য বাকি বিবৃতিটা সত্য করবো। টোটাল প্রসেসটা দেখো, তারপরে আলটিমেটলি দেখো এই যে দেখো একটা সংখ্যা 576 কমন চলে গেল, অর্থাৎ যা 576 দ্বারা বিভাজ্য, বাস কমপ্লিট। নেক্সট দেখো 2 নম্বর, এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো, খুব ইম্পর্টেন্ট একটা প্যাটার্ন এটাও। দেখো 3 মাইনাস যেটা পার্ট রয়েছে এটা আমরা করব, তারপরে টোটালটাকে আমরা এখন SM দিয়ে যেটা করব, দেখো সলিউশনটা দেখে নাও, তাহলে খাতায় করো, তো একবার রিভিশন করে নাও। ওকে, নেক্সট হচ্ছে দেখো 3 নম্বর, এক ব্যক্তি 8190 টাকা বিনা সুদে ধার করলেন এবং 12টি মাসিক কিস্তিতে সেই ধার পরিশোধ করলেন। যদি কিস্তিগুলির প্রত্যেকটি অব্যাহত পূর্ব কিস্তির দ্বিগুণ হয় তবে প্রথম ও শেষ কিস্তি নির্ণয় করো। 2010-এ এসেছিল, 4 নাম্বার রয়েছে, 2 টাকা আর আছে কি 4096 টাকা। ধরি প্রথম কিস্তি এ, দ্বিতীয় কিস্তি 2A, তৃতীয় কিস্তি 4A। তো 12তম কিস্তি কী হবে 2 to the power 11 A। দেখো সমান্তর প্রগতির যোগফল কী হয়, আমরা এই রুলসে ফলো করতে পারি, a into 2 to the power 12 minus 1 divide by 2 minus 1 equals to 8190। A into দিয়ে লিখলাম দেখো 4096 minus 1 equals to 8190। তো 4095 A 8190, এ এর মান 2, প্রথম কিস্তি 2 টাকা, শেষ কিস্তি দেখো 2 to the power 11 A equal to 2 to the power 11 2 equals to 2 to the power 12 equals to 4096 টাকা হয়ে গেল। নেক্সট 4 নাম্বার, যদি x square plus y square plus 2 ax plus c square equals to 0 এবং x square plus y square plus 2 by plus c square equals to 0 বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করে, তবে প্রমাণ করো যে 1 by square plus 1 by b square equals to 1 by c square. সারা রাত জাগছি, কন্টিনিউ কয়েকদিন ধরে চলছে, তোমাদের পরীক্ষা যেন খুব ভালো হয় তার জন্য কোশ্চেন বানাচ্ছি। অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, হেল্প পাবে, আমি তোমাদের পাশে আছি। চলো দেখো প্রথম বৃত্তের ক্ষেত্রে কেন্দ্র যেটা রয়েছে -a, 0, ব্যাসার্ধ root over square minus square. Continue কয়েকটি রাত ঘুমোইনি আমি, তো যাই হোক খুব স্পিডে বলতে লাগবে, সময়ের ব্যাপার আছে। চলো রেস্ট নিয়ে পড়ছি। দ্বিতীয় বৃত্তের কেন্দ্র যেটা আছে 0, -b, ব্যাসার্ধ root over b square minus c square, কেন্দ্র দ্বারা দূরত্ব root over of a minus 0 whole square plus বলবো 0 প্লাস বি স্কোয়ার, যেটা ইকুয়েশন আছে সেটাই বসিয়ে দেবো। যদি আমাদের কি আসছে root over a square plus b square আসছে। বৃত্ত যদি স্পর্শ করে সুতরাং কেন্দ্র দ্বারা দূরত্বের ব্যাসার্ধের যোগফল বা বিয়োগফলের সমান। যেহেতু বৃত্ত দুটো স্পর্শ করছে তার মানে কি তুমি কনসিডার করতে পারো যে এই একটা বৃত্ত এই একটা বৃত্ত টাচ করতেছে বা এরকম করে যেতে পারে, মানে স্পর্শ বলতে এরকমও বলতে পারো যে বৃত্ত দুটো টাচ করে চলে যাচ্ছে, অর্থাৎ এই বৃত্ত এই বৃত্ত টাচ করে যাচ্ছে। ওকে, তো এই কনসেপ্টে কিন্তু যা যোগফল বিয়োগফলের সমান হবে। তো root over of b square a square plus b square, যেটা আলটিমেটলি আমরা এই ফরমেশন আনতে পারি। বাকিটা দেখো বর্গ করলাম। ওকে, রিল্যাক্সে, রিল্যাক্স বেটা, রিল্যাক্স রিল্যাক্স বেটা, রিল্যাক্স, অনেক অনেক ভালো হবে, বি কনফিডেন্স, কনফিডেন্স থাকো, ভালো হবেই।
ওকে, চলে আসছে দেখো 5 নম্বর, x square by 16 plus y square by 9 equals to 1 উপবৃত্তের কেন্দ্র এবং নাভিদ্বয়ের স্থানাঙ্ক, নাভিলম্ব দ্বয়ের দৈর্ঘ্য এবং নিয়ামক দ্বয়ের সমীকরণ নির্ণয় করো। 3 নম্বর রয়েছে কেন্দ্র 0, 0, নাভি √7, 0, নাভিলম্ব 4 to the power 1/2। দেখো এই প্রশ্নটা দেখে কিন্তু সলভ করা যায় এগুলো, তাই না? কেন্দ্রের স্থানাঙ্ক হয়, নাভির স্থানাঙ্ক হয়, নিয়ামক আছে এক্স দেখো plus minus 16 by √7, এখান থেকে এর মান বির মান বের করবো বাস। আর নাভির স্থানাঙ্ক কী হয় দেখো a plus minus a plus minus a comma 0, বাস নিয়ামকের সমীকরণটা বের করলাম, কমপ্লিট হয়ে গেল। নেক্সট পরের প্রশ্ন 6 নম্বর প্রশ্ন দেখো বলেছে কোনো পরাবৃত্তের নাভিলম্ব এবং অনুবন্ধী অক্ষ পরস্পর সমান হলে উৎকেন্দ্রতা নির্ণয় করো। এটা 2018-তে এসেছিল প্যাটার্নটা। দেখো √2 হবে অ্যান্সার কীভাবে, পরাবৃত্তের নাভিলম্ব দর কী হয় 2b square by a formula, অনুবন্ধী অক্ষ কী হয় 2b হয়। প্রশ্ন অনুসারে 2b square by a, প্রশ্ন অনুসারে দেখো এখানে 2b square by a equals to 2b, বাস এই যে দুটো পার্ট রয়েছে এই দুটো পার্টটাকে ইকুয়াল করো, ইকুয়াল করার পরে দেখো এখান থেকে বি এর একটা মান পাবো আর ই এর মান পাবো √2, কনসেপ্ট হলো। তারপরে দেখো 6 নম্বর আছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটার জন্য 3 নম্বর করে আছে। তো প্রথম 50টি ধনাত্মক অখণ্ড সংখ্যার মধ্যে থেকে উদ্দেশ্যহীনভাবে, মানে কোনটা তুমি তুলছো কয়েন তার কোনো ঠিক নেই, সংখ্যাটা কোনটা নিবা তার কোনো ঠিক নেই, একটি সংখ্যা নির্বাচন করা হলো, যে কোনো সংখ্যা নিতে পারো, নির্বাচিত সংখ্যাটি 4 অথবা 5 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। 2019-এ এসেছিল, ইম্পর্টেন্ট প্যাটার্ন। দেখো 4 দ্বারা বিভাজ্য সংখ্যা কী হতে পারে, 4, 8, 12, 16, 20, তাই না, 24 হতে পারে। এইভাবে কিন্তু কন্টিনিউ চলছে, এভাবে ডট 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 18, যেটা 12টি সংখ্যা আমরা পাচ্ছি। 5 দ্বারা বিভাজ্য সংখ্যা 5, 10, 15, 50। কেন এক্ষেত্রে সবার ক্ষেত্রে 50টা লিমিট করছে কেন? দেখো 50 আমাদের কোশ্চেনে বলে দিচ্ছে, তাহলে তুমি চিন্তা করো এই যে 50 বলছে, তাহলে 4 দ্বারা বিভাজ্য হারলে 48 যাবে, 48 পর 50 যাবে না, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে লিমিটেশন আমরা করবো এরকম। করার পরে দেখো এখানে 10টি সংখ্যা পেলাম, আর 4 এবং 5 দ্বারা বিভাজ্য সেটা আছে হচ্ছে দুটো, 40 এবং 20 এবং 40। কেন 20টাও দেখো 4 দ্বারা এবং 5 দ্বারা বিভাজ্য, কিন্তু 30 কিন্তু না, 30 5 দ্বারা বিভাজ্য হলেও 4 দ্বারা বিভাজ্য না, তাই না? একরকম 40 দেখো 4 এবং 5 দ্বারা বিভাজ্য, 10 কিন্তু হচ্ছে না। তো এইভাবে দুটি সংখ্যা আমরা পাচ্ছি, 4 অথবা 5 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 12 প্লাস 10 মাইনাস 2 ইকুয়ালস টু 20, মোট সংখ্যা 50। তো সম্ভাবনা তত্ত্ব কী হবে 20 by 50 equals to 2/5। Next প্রশ্ন 2 নম্বর, 2001 থেকে 2010 সালের মধ্যে উভয় গণ্য করতে হবে। যাই হোক, একটি বছরকে যথাযথভাবে নির্বাচন করা হলো, সেই বছরে 53টি সোমবার থাকার সম্ভাবনা কত? 2014-তে এসেছিল ইম্পর্টেন্ট প্যাটার্ন, দেখো 6 বাই হবে 35। কেন? 2001 থেকে 2020 পর্যন্ত মোট 10টি বছর আমরা যদি চিন্তা করি, লিপ ইয়ার কতগুলো আছে? 2004 আর 2008 আছে, যেটা দুটো। সাধারণ বছর কতগুলো? তারপর লিপ ইয়ার বাদ দিয়ে টোটাল সাধারণ বছর কটা? দুটো, একটা হচ্ছে কি টোটাল হচ্ছে 8টি হবে, তাহলে 10টার থেকে গেল 8টি হলো। তো সাধারণ বছরে 53টি সোমবার থাকার সম্ভাবনা দেখো 1/7। আমরা জানি 52টা থাকে, কিন্তু হতে পারে যে কোনো বছর একটা দিন এক্সট্রা, তাই না, এরকম হতে পারে। তো লিপ ইয়ারে 53টি সোমবার থাকার সম্ভাবনা 2/7, কারণ লিপ ইয়ার কটা? দুটো, তাহলে 2/7ই হবে। মোট সম্ভাবনা কী হবে? দেখো আমরা মোট সম্ভাবনা লিখবো 8/10 ইন্টু 1/7, যেটা ফর্মুলা ছিল সেটাই 2/10 আর 2/7, জাস্ট একবার রিভিশন করে নাও। এখান থেকে ক্যালকুলেশন করলে কী আসছে আমাদের দেখো 6/35।
35, তাই না? 35 চলে এলো। তো তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হোক, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। আর সবসময় পজিটিভ থাকো, মোটিভেট থাকো, কনফিডেন্স থাকো, তোমাকে কিছু করতে হবে, তোমাকে একটা বেটার এক্সাম দিতে হবে। কুল থাকো, কনফিডেন্স থাকো, ওকে? সব থেকে সেরা থেকে সেরা দিতে হবে। তুমি হচ্ছে একটা ওয়ান্ডার ক্রিয়েশন অফ গড, ভগবানের একটি সুন্দর তৈরি কিন্তু তুমি, তোমার কিন্তু একটা বেটার কিছু করতে হবে। আমার বিশ্বাস তুমি করতে পারবে। মাথাটাকে যত ঠান্ডা রাখবে তত প্রসেস মনে পড়বে। আর প্রত্যেকটা প্রসেসের কনসেপ্টে গুরুত্ব দাও। দেখো অনেক সময় কি হয়, আমাদের কোনো চ্যাপ্টারের অঙ্ক দিলে পারে আমরা প্রথমে দু চারটে অঙ্ক করার পরে তারপর যদি অঙ্ক দেওয়া যায় সেগুলো কিন্তু আমরা কন্টিনিউ করতে পারি, তাই না? একটা অজানা অঙ্কও কিন্তু আমরা প্র্যাকটিসের জন্য করতে পারি। ভাবো একটা চ্যাপ্টারে 20টা অঙ্ক থাকলে পারে বা 30খানা যদি অঙ্ক থাকে, 30খানার মধ্যে তুমি যদি তোমার স্যার যদি 5টা করিয়ে দেয়, বাকি 25টা অনেক সময় তুমি নিজেই করে ফেলো। দেখো অজানা অঙ্ক করে ফেলতে পারো। তো পরীক্ষাটাও এরকম ভাববা, ঠিক আছে? একদম রিল্যাক্সে থাকবে, যেই অঙ্কই আসুক না কেন চেষ্টা করবে, হাল ছাড়বে না। তোমার কাছে একটা বেটার রেজাল্ট চাই। তুমি science Dada র স্টুডেন্ট, মানে আমার চ্যানেল বলতে সায়েন্স দাদাতে পড়ছো, আমি তোমার কাছে একটা বেস্ট রেজাল্ট চাই, ওকে? সব থেকে বেস্ট এক্সাম দেবে। মাথা ঠান্ডা রাখো, রিল্যাক্সে পরীক্ষা দাও, কনফিডেন্স থাকো। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর এই চ্যানেলটা সবার মধ্যে ছড়িয়ে দাও। আমরাও উঠছি, বড় হচ্ছি। ওকে বাবা, বেস্ট অফ লাক।